আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকদের নজর এখন যুক্তরাষ্ট্রের নতুন এক গোপন প্রকল্পের দিকে, যার কোডনাম প্রকাশিত হয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই প্রকল্পটিকে ঘিরে ইতিমধ্যেই বিশ্বজুড়ে আলোচনা শুরু হয়েছে। ধারণা করা হচ্ছে, এটি হতে পারে পরবর্তী প্রজন্মের কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, স্যাটেলাইট নেটওয়ার্ক কিংবা ড্রোন প্রতিরক্ষা প্রযুক্তি সংক্রান্ত কোনো সুপার সিক্রেট উদ্যোগ। সূত্র জানায়, প্রকল্পটি পরিচালনা করছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ একটি বিশেষ শাখা Defense Advance Strategic Systems D A S S, যাদের কাজ মূলত ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রকে প্রযুক্তিগতভাবে পুনর্গঠন করা। এই প্রকল্পের তত্ত্বাবধানে রয়েছেন যুক্তরাষ্ট্রের একাধিক প্রযুক্তি বিশেষজ্ঞ ও প্রাক্তন সেনা কর্মকর্তা, যারা স্কাইনেট টু পয়েন্ট জিরো নামে পরিচিত এক নতুন সিস্টেমের পরীক্ষণ পর্যায়ে যুক্ত আছে। বিশ্লেষকদের মতে, এই প্রকল্পের মূল লক্ষ্য হল উচ্চগতির স্যাটেলাইট সমন্বিত ডিফেন্স নেটওয়ার্ক তৈরি করা, যা পৃথিবীর যে কোনো প্রান্তে রিয়েল টাইম তথ্য পাঠাতে সক্ষম হবে। এতে এআই নিয়ন্ত্রিত স্পাইওয়্যার, সাইবার ডিফেন্স প্রোটোকল এবং রোবোটিক ড্রোন ফ্লিট থাকবে, যা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রকে মানববিহীন করতে পারে। মার্কিন সরকার এখনও আনুষ্ঠানিকভাবে প্রকল্পটির অস্তিত্ব স্বীকার করেনি। তবে পেন্টাগনের ভেতরের কিছু তথ্য ফাঁসের মাধ্যমে জানা গেছে, এই প্রকল্পে মূলত ইস্ট কোস্ট ডিফেন্স করিডরে পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে, যেখানে স্পাইডার জ্যাক নামে পরিচিত একটি রোবোটিক মেশিন সিস্টেমে অংশ নিচ্ছে। এই স্পাইডার জ্যাক ইউনিটটি মানুষের মতো চিন্তা করতে সক্ষম এবং জটিল কমান্ড অনুসরণ করে একাধিক টার্গেট একসঙ্গে শনাক্ত করতে পারে। এমনকি এটি স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করে শত্রুর গতিবিধি বিশ্লেষণ করতে সক্ষম, যা কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে নতুন মাত্রা যোগ করেছে। দুই হাজার এগারো সালে শুরু হওয়া এই প্রকল্পের মূল পরিকল্পনা করা হয়েছিল মার্কিন নৌবাহিনীর বিশেষ ইউনিট প্রজেক্ট স্টারওয়েবের আওতায়। পরে দুই হাজার বিশের দশকে এটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সরাসরি তত্ত্বাবধানে আসে। এটি এখন সেই প্রকল্পের উন্নত সংস্করণ হিসেবে বিবেচিত হচ্ছে, যার সঙ্গে যুক্ত রয়েছে সুইচ টেকনোলজি ফোরাম এবং আন্তর্জাতিক নিরাপত্তা সহযোগিতা প্রোগ্রামের বিশেষজ্ঞরাও। একাধিক প্রতিরক্ষা বিশ্লেষক বলছেন, প্রকল্পটির সাফল্য নির্ভর করবে এর এআই ট্রেনিং সিস্টেম এবং সাইবার সিকিউরিটি মডিউল কতটা নিরাপদভাবে বাস্তবায়ন করা যায় তার উপর। অন্যদিকে সমালোচকদের আশঙ্কা, এই প্রকল্প মানব স্বাধীনতার জন্য এক নতুন হুমকি তৈরি করতে পারে, যদি এটি ভুল হাতে পড়ে বা স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনিয়ন্ত্রিত হয়ে যায়। ওয়াশিংটনে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র অবশ্য এ বিষয়ে মুখ খুলতে রাজি হননি। তার সংক্ষিপ্ত মন্তব্য ছিল, The project is classified, all I can say is it's for national security purpose. তবু প্রশ্ন থেকে যায়, এটি কি শুধুই প্রতিরক্ষার জন্য, নাকি এর ভেতরে লুকিয়ে আছে আরও গভীর কোনো পরিকল্পনা? বিশ্বজুড়ে গোয়েন্দা সংস্থাগুলো এখন সে উত্তর খুঁজছে।